এটা হচ্ছে চট্টগ্রামের ফিশারি ঘাট মেইন ফটক। এটা এখান থেকে দুই দিক থেকে আসতে পারবেন, নিউ মার্কেট থেকে একদিকে আসতে পারবেন, আর এদিকে আসবেন নতুন ব্রিজ থেকে। নতুন ব্রিজ থেকে এখান থেকে সকালবেলা অনেক গাড়ি, অনেক মানুষ, ভ্যান গাড়ি, মোটর রিক্সা, যে যেভাবে পারতেছে সেভাবে মাছ ক্রয় করার জন্য যাচ্ছে। কেউ কেউ বাসার জন্য, কেউ কেউ বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন মানুষের ছোট ছোট ঝুড়ি নিয়ে যাচ্ছে, মাছ কিনে ঝুড়ি নিয়ে যাচ্ছে দুজন করে। এখন সবাই অনেক মানুষ এখন ঢুকতেছে মাছ কেনার জন্য। বের হবে কম, বের হবে আরো আধা ঘন্টা পরে করে অনেকেই বের হতে থাকবে মাছ নিয়ে নিয়ে। দেখতে যে ছোট ছোট ড্রাম নিয়ে যাচ্ছে রিক্সা করে করে, ড্রামগুলো ভরে নিয়ে চলে আসবে। এক মহা সমাবেশ মানুষের। হ্যাঁ, কত করে ভাই এটা দাম? দাম কত হয়েছে এটা? কত হয়েছে ভাই এটা দাম? এই রে 5600 টাকা বলতে মাছ তো আমাদের গায়ে পড়ে গেছে এখন। পাঙ্গাস সিএনজি বড় বড় সিএনজি সব মাছ এরা খুচরা বাজারে বিক্রি করবে। এদিকে দেখতে পাচ্ছেন মানুষ মোটরসাইকেল নিয়ে, বাইক নিয়ে সবাই ওয়েটিং করতেছে। ভাইরা, আমরা এখন আছি ফিশারি ঘাট, যেটা চট্টগ্রামের সবচেয়ে বড় বাজার, মাছের বাজার। এখান থেকে শত শত মন, টনকে টন মাছ। আপনার দেখতে কোরাল মাছ, অনেক বড় কোরাল এটা, রূপচাঁদা, দেখতে চোখের প্রশান্তি, অনেক ভালো লাগতেছে। এখানে প্রায় দৈনিক শত কোটি টাকার উপরে মাছ লেনদেন হয়। আপনারা দেখতে পাচ্ছেন অজস্র মানুষ এখানে। এখান থেকে মাছগুলি বড় বড় শপিং মল, খুচরা বাজার এদিকে যায়। এখানে দেখবেন আপনারা পানি, অনেক পানি, এখানে অনেক কষ্ট হচ্ছে। অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য এটা ভিডিওটা। আমরা সাইকেলিং করতে এসে একটা ব্যতিক্রম ধর্মী মাছের বাজার দেখে গেলে এখানে চলে আসি আমরা আপনাদেরকে মাছের ভিডিও দেখানোর জন্য। চাকতাই ফিশারি ঘাট, অনেক মাছ দেখতেছেন এখানে, কাতল, রুই, তেলাপিয়া, অনেক বড় বড় মাছ, পাইকারি মাছ এগুলো বিক্রি করা হয় এখানে। এখানে একা আসলে হবে না, 5-6 জন নিয়ে আসতে হবে, তাহলে আপনারা মাছ কিনে একটু সুবিধা করতে পারবেন, একটু সস্তায় মাছ কিনতে পারবেন। দেখতেছেন ডাকতেছে এখানে, দর হচ্ছে এখানে 640 বলতেছে, কেউ 650 বললে এটা নিয়ে নেবে। আবার চলে এসেছে আর একটা মাছ নিয়ে, 660 বলতেছে এটা, 70 বলছে একজনে, 700 বলতেছে আবার এটা। বিভিন্ন দিকে মাছ, কাতল মাছ চলে এসেছে একটা তাজা একেবারে, দেখেন।
হয়ে গেছে মেবি, এটা দাম হয়ে গেছে 680 টাকা সম্ভবত, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকায় চারটা পাঁচটা রুই মাছের বাচ্চা। এই যে দেখেন এখানে রুই মাছ, বড় বড় রুই মাছ। ভাই এগুলো কেজি কত ভাইজান? হ্যালো ভাই, কি দরে কিন? কি দর? 310 টাকা কেজি বলতেছে। ফ্রেশ মাছ। এই চিংড়ি মাছ দেখবেন এখানে, গলদা চিংড়ি যেটা আমরা বলি, কোরাল চিংড়ি, পুঁটি, তারপরে তেলাপিয়া, ফাইলসা মাছ বলে একটাকে, কোরাল, পাবদা আছে, বিভিন্ন রকমের মাছ এখানে ফিশারি ঘাটে। খুচরা পাইকারি বিক্রেতারা এখানে আসে। সেই রাত 3টা থেকে বাজার শুরু হয়, সকাল 9টার ভিতরে শেষ হয়ে যায়। এটা কোরাল মাছ, অনেক বড় কোরাল এটা। চিংড়ি, চিংড়ি মাছ, চিংড়ি, তেলাপিয়া, নাইলেন টিকা। রেট কত করে ভাই এগুলো? কেজি কত করে বিক্রি করেন? 160 টাকা কেজি, একটু সস্তা আছে অন্যান্য বাজারের থেকে।
60 টাকার তুলনায় কেজি খুচরা, পাইকারি তো আরো কম হবে।
অনেক মানুষ, মানুষের মহাসমাবেশ দেখেন, অনেক মানুষ জড়ো হয় এখানে। ছোট মাছ, এটা বেলে মাছের বাচ্চা, বাইন মাছের বাচ্চা, রূপচাঁদা মাছ, চান্দা গুঁড়া।
আমাকে বলেন, এটা একদম 300, এটা 450, এগুলো 125, এটা 300 একদম।
এগুলো কত করে ভাই কেজি? ঠিক আছে ভাই, ধন্যবাদ। দরকার নেই। দাদা বড় মাছ, এটা কি মাছ চাচা? সিকোরাল, মানে সিকোরাল মানে সাগরের কই, হ্যাঁ, সাগরের কই। এটা একটু সাইজ ছোট, এটা বড়। একটা কয় কেজি হবে চাচা এটা?
এটা এবার 3 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
3 কেজি। কত করে এটা কেজি? 400 টাকা বলতেছে কেজি এটার দাম। খাইতে স্বাদ হয় মাছগুলো না? স্বাদের মাছ মোটামুটি, মোটামুটি স্বাদ বলতেছে, ভালো হবে।
আছে মোটামুটি।
সাগরের মাছ সব মাছই স্বাদ। ভাই এটা কি মাছ?
এটা বেঙ্গাফুল, বেঙ্গাফুল, বেঙ্গাফুল।
বাইঙ্গা ফুল, বেঙ্গে ফুল। কত করে ভাই এটা কেজি দিচ্ছেন আপনারা?
এটা 650,
কয় কেজি হবে একটাতে? 10 কেজি বেশি হবে, 10 কেজির উপরে। বেঙ্গে ফুল মাছ, বেঙ্গে ফুল মাছ এটা।